নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি। আসছি পরবর্তী খবরে। বৃহস্পতিবার 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো জেলা বিজেপি সংগঠনের কর্মীরা। শক্তিপুর শোভাযাত্রায় হামলার প্রতিবাদে এদিনের বহরমপুর বাসস্ট্যান্ড এলাকায় সংলগ্ন 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো ভারতীয় জনতা পার্টি। স্থানীয় পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে ঘটনা সামাল দেয়।
যেভাবে অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জলসায় গিয়ে সংখ্যালঘু ভাইদের উস্কিয়ে হিন্দুদের উপর যে নির্যাতন, যে হামলা করালেন অধীর রঞ্জন চৌধুরী, এটা তিনি একদম প্রমাণিত যে হিন্দু বিদ্বেষী। সেই হিন্দু বিদ্বেষী সনাতনী বিরোধী অধীর রঞ্জন চৌধুরীকে আমরা মানছি না। গতকালকে রামনবমীর যে মিছিল ছিল সেখানে অধীরবাবুর নির্দেশনায় সেখানে রামনবমী মিছিলে সংখ্যালঘু ভাইরা ওখানে আক্রমণ করেছে। সেই কারণে অধীর রঞ্জন চৌধুরীকে ইমিডিয়েট গ্রেপ্তার করা উচিত। যেভাবে একজন তিনি পাঁচবারের সাংসদ, মুর্শিদাবাদ জেলার এবার লোকসভা কেন্দ্রের প্রার্থী বহরমপুরের, তিনি প্রার্থী হয়ে কীভাবে উস্কানিমূলক মন্তব্য করেছেন, যেভাবে সংখ্যালঘুকে উস্কিয়ে হিন্দুদের উপরে অত্যাচার চালিয়েছেন, এটা আমরা মানি না। তার আক্রমণের ফলে কালকে আমাদের 10 জন মেডিকেল কলেজে ভর্তি ছিল, সেই জায়গাতেও আমি নিজে গেছিলাম। ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তা, আনুষঙ্গিক আমাদের পরিবারে আরও লোকজন ছিলেন। হঠাৎ করে অধীর রঞ্জন চৌধুরী গিয়ে আমাদের এসসি সম্প্রদায়ের যারা ছিল তাকে পূর্বে তাকে চিনত এবং সেই কারণে চিনার কারণে এসসি সম্প্রদায়কে যে ভাষায় গালিগালাজ করেছে, তখন আমি ওনাকে প্রতিবাদ করি। আর সেই প্রতিবাদের কারণে অধীর রঞ্জন চৌধুরী কালকে আমাকে গলা ধাক্কা দিয়েছে এবং মুখে মেরে আমার মুখ ফাটিয়েছে, গোটা বাংলাদেশে দেখেছে আমার এখানে রক্তাক্ত হয়েছে। রামনবমীতে তিনি হিন্দুদের বিরোধিতা করছে, সেই কারণে আজ আমরা এই জায়গায় রাস্তা অবরোধ করেছি। তামাম পশ্চিম মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা থানায় থানায় অধীরবাবুর বিরুদ্ধে এবং তৃণমূল কংগ্রেসের পুলিশের বিরুদ্ধে আজ আমাদের এখানে লড়াই চলছে, লড়াই চলবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।